এই জন্য পুরুষের দৃষ্টি নিচে রাখতে হবে। আর একটা কথা বলি, এই বিধান কিন্তু মোবাইলের মধ্যেও আছে নাকি নাই? বলেন, মোবাইলের মধ্যে আছে না নাই? যেই দৃষ্টি মোবাইল ছাড়া বাস্তবে দেখা যেরকম হারাম, মোবাইলের মধ্যে দেখাও কি হারাম। বেগানা নারী যেরকম রাস্তায় দেখা হারাম, মোবাইলে দেখলে হালাল না হারাম? হারাম। এটা মনে রাখতে হবে, সাবধান। শয়তান কিন্তু বড় ধোঁকাবাজ, সে মনে করে মোবাইলে আসলে এটা হারাম না, টিভিতে দেখলে হারাম না, ওই রাস্তা দিয়ে দেখলে হারাম। নাউজুবিল্লাহ। যেটা রাস্তার মধ্যে দেখা হারাম, এটা টিভিতে দেখাও হারাম, মোবাইলে দেখাও হারাম। এই জন্য সাবধান, চোখের হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন, কোনো মানুষ যদি, কোনো পুরুষ যদি কোনো বেগানা নারীর কাছ থেকে নিজের চক্ষুকে হেফাজত করে আল্লাহর ভয়ে, বলেন কার ভয়ে? আল্লাহর ভয়ে, আল্লাহ তাআলা তাকে আর তার দিলের মধ্যে ইমানের স্বাদ দিবেন। বলেন কিসের স্বাদ? বলেন কিসের স্বাদ? ইমানের স্বাদ। ইমানের স্বাদ। মিষ্টি খাইলে স্বাদ লাগে না? তেঁতুল খাইলে প্রত্যেক জিনিসের স্বাদ আছে না? তো ইমানেরও একটা স্বাদ আছে। বলেন কিসের স্বাদ? ইমানের স্বাদ। ইমানের স্বাদ হচ্ছে কারো অন্তরে যদি আল্লাহ তাআলা ইমানের স্বাদ দেয়, তাইলে সে সমস্ত নেক আমল করতে যাইয়া মজা পায়, মজা পায়। মসজিদ ছাড়ে না, নামাজ শেষ হয় না, তসবিহ তাহলিল শেষ হয় না, কোরআনে কারিমের তেলাওয়াত শেষ হয় না। এর মানে ওই ইমানের স্বাদ তার মধ্যে আছে। দোয়া করতে ভালো লাগে, এটা হচ্ছে ইমানের স্বাদ। আর যেই পুরুষ দেখবেন যে নামাজ রোজার মধ্যে মনোযোগ নাই, ভালো লাগে না, অস্থির লাগে, এর মানে হচ্ছে তার মধ্যে ইমানের স্বাদ নাই। তাহলে ইমানের স্বাদ কিভাবে আসবে? বলে যত বেশি চোখের হেফাজত করা হবে, বেগানা নারী থেকে, খারাপ কাজ থেকে নিজের চক্ষুকে হেফাজত করবে, আল্লাহ তত বেশি তার মধ্যে ইমানের স্বাদ দিবেন। বলেন কিসের স্বাদ? ইমানের স্বাদ। আল্লাহ তাআলা বিধান জারি করছেন মহিলারটা আগে না পুরুষেরটা আগে? পুরুষ আগে। ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে পুরুষ তুমি তোমার দৃষ্টিকে নিচে রাখো, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করো। এরপরে আল্লাহ তাআলা মহিলাদেরকে বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ বলেন, হে নবী, মুমিন নারীদেরকেও বলে দেন এরাও যেন নিজের চোখের হেফাজত করে। কিসের হেফাজত? নিজের চোখের হেফাজত। নিজের স্বামী কালো, অন্যের স্বামী সুন্দর, তাকায়, কথা বলে, ভাই আপনার কথা অনেক মজা লাগে, আপনার চেহারাটা অনেক স্মার্ট, হারাম। বলেন হালাল না হারাম? হারাম। আল্লাহ তাআলা জোড়া দিয়া দুনিয়ায় পাঠাইছে। নিজের স্বামীর চেয়ে অন্য পুরুষ যদি সুন্দর হয়, এই লোভে তার সাথে কথা বলা যাবে না, তার দিকে তাকানো যাবে না, তারে মনে মনে ভাবা যাবে না, এগুলো হারাম। এগুলো হালাল না হারাম? হারাম। এই কথাটা যদি মহিলারা বুঝতো, পুরুষেও যদি বুঝতো, আজকে পরকিয়া বলতে কিছু থাকতো না। এটা যে আল্লাহর বিধান, এটা বুঝেই নাই ব্যাককলের দল। এইটাও আল্লাহর বিধান, ফরজ। এটা নামাজ পড়া যেরকম ভাবে ফরজ, ঠিক তদ্রূপ নিজের স্বামীর চেয়ে অন্যের বেটা যে সুন্দর, তার থেকে নিজের চোখের হেফাজত করা এটাও ফরজ। এটাও কি ফরজ? নিজের চক্ষুকে হেফাজত করতে হবে। রাস্তা দিয়া যায় মার্কেট করে, শুধু খালি কাপড় দেখে না, অন্যান্য পুরুষ, সুদর্শন পুরুষ, অবিবাহিত ছেলে, এদেরকেও দেখা কথা বলে, এগুলো কবিরা গুনাহ। এগুলো কি কবিরা গুনাহ? কবিরা গুনাহ। যদি পুরুষ মানুষ মহিলার সাথে কথা বলে, এটা যদি হারাম আর কবিরা গুনাহ হয়, তো নারী যদি অবিবাহিত ছেলে, তার বয়স হয়ে গেছে তিরিশ, স্বামীর বয়স পঁয়ত্রিশ, স্বাভাবিক তার স্বামী এখন বুড়ো হইতেছে, স্বাভাবিক জিনিস এটা। কিন্তু দোকানে যাইয়া এরপরে দেখে যুবক যুবক ছেলে বিয়া শাদী করে নাই, অথবা বিয়া শাদী করছে, একটার বাবা হয়েছে, দেখতে এখনো সুদর্শন পুরুষ মনে হয়, এই লোভে যেই নারী ওই পুরুষের দিকে তাকায়, এটাও কবিরা গুনাহ। এটা কি কবিরা গুনাহ? এখান থেকে নজরের হেফাজত করতে হবে। বোরকা পরে, হাত মোজা পা মোজা পরে রাস্তা দিয়ে হাঁটবেন, আর সুন্দর ছেলে দেখলে তাকায়া থাকবেন, মনে করবেন আমারও তো দেখতেছে না, আমি দেখি তাতে সমস্যা কি? কিন্তু কে দেখতেছেন? বলেন কে দেখতেছেন? আল্লাহ। কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এই সুফি সাহেব, এই হুজুরনি হাত মোজা পা মোজা পরে ওই যে অন্য পুরুষের দিকে তাকায় রয়েছে, তারা দেখা যায় না, কিন্তু সে তো দেখতেছে। এগুলো সব কবিরা গুনাহ। সব কি কবিরা গুনাহ। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, হে নবী, মুমিন নারীদেরকে বলে দেন তারাও যেন নিজের চক্ষুকে নিচে রাখে। ইয়াগদুদনা, তারা যেন তাদের দৃষ্টিকে নিচে রাখে। ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, এরাও যেন নিজের লজ্জাস্থানের হেফাজত করে। একজন আলেম বর্ণনা করতেছিলেন, জিনা করা যেরকম গুনাহ, এরকম কোন পুরুষের সাথে পরপুরুষের সাথে কথা বলা, মিষ্টি সুরে ভালো লাগার কথা বলা, এটাও গুনাহ। অনুরূপভাবে দেখা, এটাও গুনাহ। কারণ সব মেয়ে মানুষ এক হয় না। কিছু মেয়ে মানুষ আছে পরপুরুষের কণ্ঠ তার কাছে ভালো লাগে, শুধু কথা বলে, কথাই বলে, এটাও গুনাহ। অনুরূপভাবে কিছু নারী আছে জিনা করবে না এই ব্যাপারে ঠিক আছে, কিন্তু দেখে দেখা মজা নেয়, এটাও কবিরা গুনাহ, এটাও কি কবিরা গুনাহ। এই জন্য বুঝতে হবে, শুধু খালি নামাজ পড়লে হবে না, হাত মোজা পা মোজা লাগাইলে আল্লাহর ওলি হওয়া যায় না। আল্লাহ তো দিল দেখেন, আপনি যে হাত মোজার পা মোজা লাগাইছেন এটা শুধু দেখছেন, আপনার দিলে কি আছে এটাও দেখছেন আল্লাহ। বলেন দেখছেন কি না? হ্যাঁ। এখন হচ্ছে হুজুন্নি মার্কা জিনাকারী, নাউজুবিল্লাহ, হুজুন্নি মার্কা জিনাকারী, এমনি তাকায় থাকে, চোখ আর নিচে নামায় না, মানে হাত মোজা পা মোজা সব পরা আছে, কিন্তু রিক্সা দিয়ে যাচ্ছে আর অটো দিয়ে যাচ্ছে, যত পুরুষ যাইতেছে প্রত্যেকটা পুরুষকে সে তাকায় তাকায় দেখতেছে। এগুলো কবিরা গুনাহ। বলেন কি এগুলি কবিরা গুনাহ? আল্লাহ তাআলা বলছে ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, হে মুমিন নারী, তুমি তোমার চক্ষুকে নিচে রাখো, তোমার দৃষ্টি যেন নিচে থাকে, উপরে না উঠে। তো মহিলাদের মধ্যে যারা নিজের চক্ষের হেফাজত করবে এরাও ইমানের স্বাদ পাবে। বলেন কিভাবে? ইমানের স্বাদ। যখন ইমানের স্বাদ পাবে তো দিন মানা তার জন্য ভালো লাগবে, মনে করবে না এটার মধ্যেই শান্তি, এই বেহায়াপনার মধ্যে কোনো শান্তি নেই। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তুমি তোমার সৌন্দর্য প্রকাশ করতে পারবা না। সৌন্দর্য এই আই বুরু লাগাইয়া ওই অন্যরে দেখানো যাইব না। আপনি যে যে ব্রু ব্ল্যাক করেন এটা তো হারাম, বুখারী শরীফের মধ্যে আছে, যারা চেহারার বিকৃতি ঘটায়, মেয়ে হচ্ছে কালা, এমন ভাবে পাউডার মাখছে, সুবহানাল্লাহ, সে তো বিশ্ব সুন্দরী। এগুলো চেহারার বিকৃতি, ধুইলেই পরে শেষ, ধোঁকাবাজি এগুলি। এগুলো কি বলেন? ধোঁকাবাজি। মুসলিম মেয়ের এটা বুঝতে চায় না। আর বিবাহ শাদী তো মুসলমানের এখন বিবাহ শাদী নাই, সব হচ্ছে হিন্দুয়ানি, সব হিন্দুয়ানি। মুসলমানের বিয়া শাদী হয় না এখন আর, নাই মুসলমানের বিয়া শাদী একবারে। মানে এই যে গায়ে হলুদ করে, এই যে সাজ দিয়া রাস্তা দিয়া ঘুরে আর ছবি উঠায় গায়ে হলুদ করে, ইসলামের কোনো বিধানের মধ্যে কোনো গায়ে হলুদের নাম শুনছেন? আরে আম মানুষ তো করে, আমি তো অবাক হয়ে যাই। মহিলা মাদ্রাসায় পড়ে, আলেমা হয়েছে, কোরআন হাদিস পড়াইছি, হাদিসের তেরোটা কিতাব পড়ানোর পরে তারা আলেমা স্বীকৃতি দিছে। তেরোটা কিতাব পড়ছে হাদিসের, কতটা? তেরোটা হাদিসের কিতাব পড়ার পরে আলেমা স্বীকৃতি দিতেছে, তার বিবাহ হয়, এইখানেও গায়ে হলুদ হয়, নাউজুবিল্লাহ বলে। আলেম মাদ্রাসায় পড়ছে, সেও গায়ে হলুদ করে। ইসলামের মধ্যে কোনো গায়ে হলুদ নাই, হারাম। বলেন হালাল না হারাম? হারাম। মানা না মানা আপনার দায়িত্ব, কিন্তু মনে রাখবেন ইসলামে কোনো গায়ে হলুদ নেই। কি নাই বলেন? ইসলামে কি নাই? গায়ে হলুদ নেই। এই গায়ে হলুদের দিন একদিন সাজবেন, পরে বিয়ার দিন আরেকদিন সাজবেন, পরের দিন গোসল করবেন, সব ধুয়ে ফেলায় দিবেন। এই টাকাগুলো অপচয় করছেন।
এগুলো কি করছেন? অপচয়। চেহারার বিকৃতি করা যাবে না। বুখারী শরীফের মধ্যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা চেহারার বিকৃতি ঘটায় আল্লাহর লানত এদের উপরে, নবীর লানত, ফেরেশতাদের লানত, যারা চেহারার বিকৃতি ঘটায়। আল্লাহ আপনাকে যেরকম বানাইছে আলহামদুলিল্লাহ, এখানে বিকৃতির কিছু নাই। আর কি লাভ হবে বলেন? ওই বাসর রাতের পরে গোসল করবেন, সব শেষ, ধুয়ে শেষ হয়ে গেছে, তাহলে টাকাগুলি কেন নষ্ট করলেন? কথা কি বুঝতে পারছেন নি? তাহলে তৃতীয় বিধান হচ্ছে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, মহিলারা সৌন্দর্য বাহিরে প্রকাশ করবে না, বরং মহিলার সৌন্দর্য হচ্ছে তার স্বামীর জন্য। বলেন কার জন্য? স্বামীর। আপনি যে সাজুগুজু করছেন এগুলো স্বামীর জন্য করবেন এবং দেখাইবেনও স্বামীর, বাহিরের মানুষের জন্য না, বাহিরের মানুষের জন্য না। তো আল্লাহ তাআলা এই বিধান জারি করছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়ালা ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না। আর কি করবে মহিলারা? মহিলারা এই যে উড়না ব্যবহার করে, উড়না, উড়না জিলবাব বলছে। আগের দিনের মা চাষিরা দেখবেন বাড়িতে আনার পরে বা ওনারা যে থাকতেন, ওনারা লম্বা করে একটা গোমটা দিতেন, দেখছেন না? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে এই বিধানটা জারি করছিল। কি বিধান? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নবী কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। হে নবী, আপনি কুল্লি আজওয়াজিকা, আপনার স্ত্রীদেরকে বলেন, ওয়া বানাতিকা, আপনার মেয়েদেরকে বলেন, ওয়া নিসাইল মুমিনিন, এবং অন্যান্য মুমিন নারীদেরকে বলেন। কি বলেন? ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন জিলবাবের কিয়দাংশ নিজেদের উপর টেনে নেয়। জিলবাব মানে চাদর, বড় একটা চাদর, বড় একটা চাদর। মানে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মুমিন নারীরা, নবীর স্ত্রীরা, নবীর মেয়েরা কি পোশাক পরিধান করতেন? এরা তিন ধরনের পোশাক পরিধান করতেন। ফুল হাতা, একবারে পায়ের পাতা পর্যন্ত মেক্সি বা কামিজ পরিধান করতেন, ফুল হাতার। এখন প্রথমে ফুল হাতাতে ত্রিকটার আইছে, এখন একেবারে নিমা এসে পড়ছে, নাউজুবিল্লাহ। তো ওনারা ফুল হাতা পরতেন। মুসলিম নারীরা ফুল হাতার জামা পরবে, কামিজ ফুল হাতা। এরপরে ইজার বা ছায়া পরতেন। আর তিন নম্বর যে কাপড় ছিল ওনাদের, সেটা হচ্ছে বড় চাদরের ওড়না। কিসের বলেন? বড় চাদরের ওড়না।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা, ওনার মেয়েরা এবং অন্যান্য সাহাবায়ে কেরামের স্ত্রীরা, ওনারা যখন বের হইতেন এই তিন পোশাক তো পরতেন, কামিজ পরতেন, শাড়ি না। মুসলমান নারীদের পোশাক শাড়ি না, এটা ভারতীয় সংস্কৃতি, মুসলমানদের সংস্কৃতি না। আর শাড়ি পরলে কোনোদিনই পর্দার বিধান আদায় হবে না, এবং শাড়ি পরে নামাজ পড়া হারাম। বলেন, শাড়ি পরে নামাজ পড়া কি হারাম? মুসলমানের পোশাক না শাড়ি, এটা ভারতীয় সংস্কৃতি, মুসলমানের না। কারণ নবীর স্ত্রীরা শাড়ি পরে নেই, ওনারা কামিজ পরছেন, ফুল হাতার জামা পরছেন, ছায়া পরছেন আর বড় চাদর পরছেন। আর যখন রাস্তায় বের হইতেন আরো একটা চাদর ওনারা দিতেন, এটা বলে জিলবাব। কি বলেন এটার নাম কি? জিলবাব। আল্লাহ তাআলা বলছে ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, এরা যেন বড় চাদর পরে। জিলবাব মানে বড় চাদর। কিভাবে ডেকে দিবে? ওই যে সামনের দিক থেকে এমন ভাবে ডাকবে একবারে তার বক্ষদেশ, মানে ওই যে আমাদের মা চাষিরা যে একটা ইয়া দিতেন, ঘুমটা দিতেন, এইটাই ছিল কোরআন হাদিসের পোশাক। এটা মেয়েদের পোশাক ছিল। চাদরটা পিছনে থেকে সামনের দিক থেকে একদম টেনে দিবে, একবারে তার বুক বরাবর, যাতে বুকও না দেখা যায়, বক্ষদেশ আর দেখা যাবে না। তাহলে এটা কি চিনা যাবে? আল্লাহ তাআলা কোরআনে বলেন যালিকা আদনা আন ইউরাফনা, যে এইভাবে যদি মুসলিম নারীরা চলে তাহলে বোঝা যাবে সে হচ্ছে মুসলিম। সে কি মুসলিম। ওয়ালা ইউযনাইনা ওয়ালা ইউযাইনা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলেন মুসলিম নারীরা যদি এইভাবে পোশাক পরে ওয়ালা ইউযাইন, তাইলে তাদেরকে আর কষ্ট দেওয়া হবে না। কষ্ট দেওয়া হবে না মানে এখন তো আলহামদুলিল্লাহ ব্যাখ্যা একবার ইজি। সেটা কি এখন কি না করে রাস্তা দিয়ে মেয়েরা গেলে উস্কানি দেয় না, ইভজিটিং করে না, কি কয়, এগুলো করবে না, এগুলো করবে না। আল্লাহ কোরআনে বলছেন ওয়ালা ইউযাইন, তাইলে তাদেরকে কষ্ট দেওয়া হবে না। এটা ছিল মুসলিম নারীদের পোশাক। পুরুষের পোশাক যেরকম, মুসলিম নারীদের পোশাকটা আরো আবৃত। আর মুসলিম নারী যত যত বেশি আবৃত থাকবে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিবেন। বলেন মর্যাদা বাড়াবেন কে? আল্লাহ। যেগুলো পোশাকের কথা বললাম এটা কোনো মৌলবীর কথা? বলেন এটা কোনো মৌলবীর কথা নেই যে মৌলবীরা আমাদেরকে ঘরের ভিতর রাখতে চায় না, মৌলবীরা ঘরের ভিতর রাখতে চায় না। সাহাবায়ে কেরামের স্ত্রীরা যুদ্ধেও শরীক ছিলেন। কোথায় বলেন? যুদ্ধে শরীক ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত জায়গায় সফর করছেন প্রত্যেক সফরে ওনার স্ত্রী ওনার সাথে ছিল। আপনি একটা সফরে দেখাইতে পারবেন নাই যে নবী গেছে আর সাথে স্ত্রী নেই। তাহলে মহিলাদেরকে ঘরে আবৃত করে রাখছে নাকি? মহিলারাও বের হবে কিন্তু পুরুষ সাথে থাকবে, পুরুষ সাথে থাকবে। মহিলারা পুরুষদের অধীনস্থ, আল্লাহ এদেরকে অধীনস্থ করেই বানাইছেন, সাথে থাকবে আর এই পোশাক পরিধান করবে। যদি পরে আল্লাহ তাআলা হেফাজত করবেন, দুনিয়াতেও সম্মান বাড়বে, আখেরাতেও সম্মান বাড়বে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বুঝার এবং নেক আমলের সাথে লেগে থাকার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।